আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
রাশিয়ার বিমান ঘাঁটিতে ড্রোন হামলা, গার্ডিয়ানের রিপোর্ট। এরপরেই জানিয়ে দেব সত্যি কি প্রতিটি হামলার জবাবে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ছুটতে পারে ইয়েমেন। আরও জানিয়ে দেব ইউক্রেন সংকট, রাশিয়ার ষাটটিরও বেশি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে ইউক্রেনের দাবি। এদিকে ইরানের সাম্প্রতিক নৈরাজ্য, দাঙ্গাকারীদের প্রতি কোনো করুণা দেখানো হবে না বলছে আইআরজিসি। আরও জানিয়ে দিব চীনে জনবিক্ষোভের প্রতি তাইওয়ানের সমর্থন। এবারে জানিয়ে দেব সৌদি সফরে যাচ্ছেন চীনের প্রেসিডেন্ট, চিন্তায় ভাঁজ পড়েছে আমেরিকার কপাল। এবং সর্বশেষ জানিয়ে দেব কাতারে আজানের ধ্বনিতে মুগ্ধ অমুসলিমরা, তুলে ধরা হচ্ছে ইসলামের পরিচিতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। রাশিয়ার বিমান ঘাঁটিতে ড্রোন হামলা, গার্ডিয়ানের রিপোর্ট। রাশিয়ার কুরস্ক এলাকার একটি বিমান ঘাঁটিতে ড্রোন হামলা হয়েছে। আক্রমণের ফলে সেখানকার একটি তেল স্টোরেজ আগুন ধরে যায়। মঙ্গলবার স্থানীয় গভর্নর এই তথ্য জানিয়েছেন। Governor Roman Starovoit messaging app টেলিগ্রামে বলেন, হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আগুন সীমাবদ্ধ করা হয়েছে। সকল জরুরি পরিষেবা সংস্থাগুলো ঘটনাস্থলে কাজ করছে। গার্ডিয়ান তাৎক্ষণিকভাবে রিপোর্টের সত্যতা স্বতন্ত্রভাবে নিশ্চিত করতে সক্ষম হয়নি। রাশিয়ার এই অঞ্চলটির সঙ্গে ইউক্রেনের সীমান্ত রয়েছে। গত সপ্তাহে রাশিয়ার গভর্নর স্তারোভোত বলেছিলেন, এই অঞ্চলের একটি বিদ্যুৎ স্থাপনায় ইউক্রেনীয় বাহিনী হামলা করে। হামলার ফলে কয়েকটি জায়গায় লোডশেডিং হয়। অবশ্য হামলার জন্য ইউক্রেন দায় স্বীকার করেনি। গত সোমবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করে মধ্য রাশিয়ার দুইটি বিমান ঘাঁটিতে ইউক্রেনের ড্রোন আঘাত আনে, যাতে একজন নিহত এবং চারজন আহত হন। দুইটি বিমান ক্ষতিগ্রস্ত হয়। সত্যি কি প্রতিটি হামলার জবাবে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ছুটতে পারে ইয়েমেন? প্রতিটি হামলার জবাবে এখন কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ছুটতে সক্ষম ইয়েমেন, এমন দাবি করেছেন দেশটির সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়ার সারি। তিনি বলেছেন, তার দেশের সামরিক সক্ষমতা এমন পর্যায়ে পৌঁছেছে যে দেশের সেনারা প্রতিটি হামলার জবাবে এখন কয়েক ডজন ক্ষেপণাস্ত্র ছুটতে পারে। রবিবার তিনি আরো বলেন, অতীতে শত্রুরা রাজধানী সানা এবং অন্যান্য প্রদেশে বোমা হামলা চালিয়েছে, কিন্তু আমরা এখন প্রতিটি হামলার জবাবে কয়েক ডজন করে ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালাতে পারি। ইয়েমেনের আল মাসিরা টেলিভিশন নেটওয়ার্ক এই খবর দিয়েছে। জেনারেল সারি বলেন, ইয়েমেনের সামরিক বাহিনী এখন প্রতিটি হামলার জবাব দেওয়ার প্রস্তুতি নিয়েছে।
যাতে শত্রুরা ভীত হয়ে পড়ে এবং ক্ষমতার সমীকরণ ঠিক থাকে। দুই হাজার পনেরো সালের ছাব্বিশে মার্চ থেকে সৌদি আরব ইয়েমেনের উপর বর্বর সামরিক আগ্রাসন চালিয়ে আসছে। এই নিকৃষ্ট অভিযানে সৌদি আরবের সাথে যুক্ত হয়েছে বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত এবং মিশর। তবে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন এবং তাদের সমর্থিত সামরিক বাহিনী ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়েছে এবং এখন পাল্টা হামলা সৌদি নেতৃত্বাধীন আরব জোট অনেকটা কণ্ঠাসা হয়ে পড়েছে। সূত্র প্রেস টিভি। রাশিয়ার ষাটটিরও বেশি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে ইউক্রেনের দাবি। ইউক্রেনের বিমান প্রতিরক্ষা বাহিনী দাবি করেছে, গতকাল রাশিয়ার সেনাবাহিনী যে সত্তরটি ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালিয়েছে তার মধ্যে ষাটটিরও বেশি ভূপাতিত করা হয়েছে। গতকাল ইউক্রেনের বিমান বাহিনী জানায়, দেশের বিভিন্ন স্থানে রুশ বাহিনী এসব ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির চিফ স্টাফ আনদ্রি ইয়ারমাক যুদ্ধক্ষেত্রের এই খবর নিশ্চিত করেছেন। এছাড়া স্বয়ং প্রেসিডেন্ট জেলেনস্কি দেশের জনগণকে বলেছেন, সেনাবাহিনী রাশিয়ার বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। রাশিয়া গতকাল বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ছুড়ে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর ওপর হামলা চালায়। এতে দেশটির অনেক বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস হয়েছে এবং দুই ব্যক্তি নিহত হয়। গত অক্টোবর থেকে মস্কো ইউক্রেনের জ্বালানি ও বিদ্যুৎ কেন্দ্রগুলো লক্ষ্য করে হামলা চালিয়ে আসছে। রাষ্ট্রীয় জ্বালানি কোম্পানি ইউক্রেনের জো জানিয়েছে, গতকালের হামলায় দেশের বেশিরভাগ জ্বালানি ও বিদ্যুৎ অবকাঠামো আঘাতপ্রাপ্ত হয়েছে। এই কোম্পানিটি ইউক্রেনের জাতীয় গ্রিড পরিচালনা করে থাকে। সূত্র পার্স টুডে। দাঙ্গাকারীদের প্রতি কোনো করুণা দেখানো হবে না বলছে আইআরজিসি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি বলেছে, দেশের সাম্প্রতিক দাঙ্গা সহিংসতায় অংশ নেওয়া লোকজনের প্রতি কোনো রকম করুণা দেখানো হবে না। সহিংসতা ঠেকানোর ক্ষেত্রে দেশের বিচার বিভাগ যে শক্ত ভূমিকা রেখেছে তারও প্রশংসা করেছে আইআরজিসি। ইরানের এই এলিট ফোর্স গতকাল এক বিবৃতিতে বলেছে, যেসব সন্ত্রাসী, দাঙ্গাকারী ও খুনি দেশের শত্রুদের হয়ে কাজ করেছে তাদের জন্য কোনো ক্ষমা নেই। এছাড়া বিচার বিভাগের কর্মকর্তারা চার দাঙ্গাকারীকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়ায় আইআরজিসি সন্তুষ্টি প্রকাশ করেছে। এই চার দাঙ্গাকারী ইহুদিবাদী ইসরায়েলের এজেন্ট হিসেবে কাজ করেছিল। আইআরজিসি বলেছে, ইসরায়েলের পক্ষে গুপ্তচর হিসেবে কাজ করা ব্যক্তিদের বিষয়ে বিচার বিভাগের স্পর্শকাতরতা দেখে প্রমাণ হয় যে বিচার বিভাগের কর্মকর্তারা দেশের নাগরিকদের জীবন রক্ষার ক্ষেত্রে অনেক বেশি আন্তরিক। বিবৃতিতে আইআরজিসি বলা হয়েছে বিবৃতিতে আইআরজিসি আরও বলেছে, দেশের আইন শৃঙ্খলা এবং সামাজিক নিরাপত্তা যদি কেউ বিঘ্নিত করতে চায় তবে নিরাপত্তা গোয়েন্দা বিভাগ, পুলিশ এবং বাসিজ বাহিনী তা মোকাবেলা করতে কোনো রকম দ্বিধা করবে না। দেশের সম্পদ নষ্ট এবং জনগণের জীবন হুমকির মুখে ফেলার যে কোনো হীন প্রচেষ্টা বরদাস্ত করা হবে না বলে সুস্পষ্ট করে জানিয়েছে আইআরজিসি। সম্প্রতি মাহসা আমিনী নামে এক কুর্দি তরুণী আপত্তিকর ভাবে হিজাব পরার কারণে ইরানের নৈতিকতা পুলিশের হাতে আটক হওয়ার পর অসুস্থ হয়ে হাসপাতালে মারা গেলে বিদেশি মদতপুষ্ট সহিংসতা সৃষ্টিকারীরা আন্দোলনের নামে রাষ্ট্রীয় ব্যক্তি মালিকানাধীন বহু সম্পদের ক্ষয়ক্ষতি করেছে। এছাড়া এসব সহিংসতায় দুইশো মতো মানুষ মারা গেছে। সূত্র পার্স টুডে।
চীনে জনবিক্ষোভের প্রতি তাইওয়ানের সমর্থন। দুই সপ্তাহ ধরে তাইওয়ানের মানুষজন ছোট ছোট দলে সমবেত হয়ে চীন সরকারের কঠোর কোভিড বিধিনিষেধ ও লকডাউনের বিরুদ্ধে চীনের মানুষের প্রতিবাদগুলোর পক্ষে সমর্থন প্রকাশ করেছেন। উনিশশো উননব্বই সালে তিয়ানআনমেন স্কোয়ার বিক্ষোভের পর এটাই চীনে হওয়া বৃহত্তম অসহযোগ আন্দোলন। তাইপেই এর লিবার্টি স্কোয়ার এবং ন্যাশনাল তাইওয়ান বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হওয়া র্যালিগুলোতে একশো থেকে দুইশো জন অংশগ্রহণ করেছেন। অংশগ্রহণকারীরা মূলত শিক্ষার্থী, কিন্তু তাদের মধ্যে ডেমোক্রেটিক প্রোগ্রেসিভ পার্টি বা ডিপিপির আরও রাজনৈতিক মনস্ক সদস্যরাও রয়েছেন, যারা কিনা তাইওয়ানের স্বাধীনতার পক্ষে সক্রিয় কর্মী। এছাড়াও হংকং, তিব্বত ও চীনের পশ্চিমাঞ্চলের উইঘুর সংখ্যালঘুদের সাথে সম্পর্কিত ব্যক্তিরাও সেগুলোতে অংশগ্রহণ করেন। চীনকে কোভিড শূন্য করার উদ্দেশ্যে সেখানে কঠোর বিধিনিষেধ আরোপের প্রেক্ষাপটে এই র্যাপিড র্যালিগুলোর আয়োজক ও অংশগ্রহণকারীদের জন্য মূল ভাবটি বহুলাংশেই সার্বজনীন মানবাধিকার ও গণতন্ত্রকে ঘিরে আবর্তিত হয়েছে। আয়োজক ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী অ্যাঞ্জেলিনা লিন এর মতে, রোববার লিবার্টি স্কোয়ারের আয়োজিত র্যালির উদ্দেশ্য ছিল এটা প্রদর্শন করা যে বিশ্বের সব নাগরিকের জন্যই মানবাধিকার প্রযোজ্য। সূত্র ভয়েস অব আমেরিকা। সৌদি সফরে যাচ্ছেন চীনের প্রেসিডেন্ট, চিন্তায় আমেরিকা। বর্তমানে আমেরিকার সঙ্গে কিছুটা টানাপোড়েন চলছে সৌদি আরবের। বিশেষ করে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতায় আসার পর এই সম্পর্কের আরও অবনতি হয়েছে। এর মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে বিশ্বের তেলের বাজারে অস্থিরতা দেখা দেয়। এতে অপরিশোধিত তেলের উৎপাদন কমিয়ে দেয় সংশ্লিষ্ট সংস্থা ওপেক প্লাস। এ নিয়ে সৌদি আরব সহ ওপেক প্লাস এ নিয়ে সৌদি আরব সহ ওপেকভুক্ত মিত্রদের দেশগুলোর ওপর ভীষণ ক্ষেপে যায় আমেরিকা। তাদের অভিযোগ, রাশিয়াকে সুবিধা দিতেই এমন সিদ্ধান্ত নিয়েছে ওপেক। ওপেকে সৌদি আরবের প্রভাব রয়েছে, তাই পরোক্ষভাবে সৌদি আরবকে দুষছে যুক্তরাষ্ট্র। এতে সৌদির সঙ্গে সম্পর্ক আরও কিছুটা অবনতি হয়। এরই মধ্যে সৌদি আরব সফরে যাচ্ছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, যা চিন্তা বাড়াচ্ছে যুক্তরাষ্ট্রের। চলতি সপ্তাহে এই সফর অনুষ্ঠিত হতে পারে বলে গণমাধ্যমের খবরে দাবি করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, যুক্তরাষ্ট্র দুই দেশের অর্থাৎ সৌদি আরব ও চীন মধ্যকার উত্তেজনার মধ্যে সৌদি আরবে যাচ্ছেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। এমনকি আগামী বৃহস্পতিবার তিনি মধ্যপ্রাচ্যের এই দেশটিতে পৌঁছাতে চলেছেন দাবি করা হয়েছে প্রতিবেদনে। বেশ কয়েকটি সূত্রের উদ্ধৃতি দিয়ে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন দাবি করেছে, সৌদি আরবের রাজধানী রিয়াদে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সফরের সময় সেখানে চীন আরব শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে চোদ্দটি আরব দেশের রাষ্ট্রপ্রধানরা অংশ নেবেন বলে আশা করা হচ্ছে। বর্তমান পরিস্থিতিতে সৌদি আরবে চীনা প্রেসিডেন্টের সফরে মার্কিন যুক্তরাষ্ট্রের চিন্তা বাড়াচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সূত্র C N N, Financial Times, South China Morning Post.
কাতারে আজানের ধ্বনিতে মুগ্ধ অমুসলিমরা তুলে ধরা হচ্ছে ইসলামের পরিচিতি। চলতি বছরের ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হচ্ছে বিশ্বের অন্যতম ছোট দেশগুলোর একটি কাতারে। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় এই ক্রীড়া ইভেন্ট উপভোগে সারা বিশ্বের লাখ লাখ ফুটবল ভক্তের উপস্থিতি এখন এই দেশটিতে। জাঁকজমক ফুটবল আয়োজনে মানুষকে মাতিয়ে রাখার পাশাপাশি ইসলামও প্রচার করছে কাতার। মূলত বিশ্বকাপ আয়োজনের সুবিধা কাজে লাগিয়ে ইসলাম সম্পর্কে মন পরিবর্তন করতে বা এমনকি ধর্মান্তরিত করার জন্য হাজার হাজার অমুসলিম দর্শনার্থীদের কাছে শান্তির এই ধর্ম প্রচার করছে দেশটি। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, ইসলাম সম্পর্কে মন পরিবর্তন করতে বা এমনকি ধর্মান্তরিত করার জন্য কয়েক হাজার দর্শনার্থীর কাছে পৌঁছানোর জন্য বিশ্বকাপকে কাজে লাগিয়েছে গর্বিত মুসলিম দেশ কাতার। মূলত মধ্যপ্রাচ্যের উপসাগরীয় এই দেশটি হল প্রথম কোন মুসলিম দেশ যারা ফুটবল বিশ্বকাপের মতো বিশাল ইভেন্ট আয়োজন করেছে। আর এই আয়োজনে উপভোগে সারা বিশ্বের লাখ লাখ ফুটবল ভক্ত মধ্যপ্রাচ্যের এই ধনী দেশটিতে পৌঁছেছেন এবং তাদের মধ্যে অমুসলিম দর্শকদের কাছেই ইসলামকে পরিচিত করার ইসলামকে পরিচিত করিয়ে দিচ্ছে কাতার। এএফপি বলছে, কানাডিয়ান দম্পতি ডোরিনেল এবং ক্লারা পোপা কাতারের রাজধানী দোহার কাতারা সাংস্কৃতিক জেলায় অবস্থিত অটোমান শৈলীর একটি মসজিদের নামাজের আজান শোনেন। দেওয়ালে নীল ও বেগুনি রঙের টাইলসের চমৎকার মোজাইক থাকার কারণে এই মসজিদটি দোহার ব্লু মসজিদ নামে পরিচিত।